নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন কাঁচা টমেটো রয়েছে চারটে। আজকে কাঁচা টমেটো দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে প্রথম পাতে বা শেষ পাতে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার টমেটোটাকে আমি কেটে নেব। টমেটোটাকে আমি ধুয়ে নিয়েছি, এটাকে পাতলা পাতলা করে কেটে নেব। বাজারে ফ্রেশ কাঁচা টমেটো কিনতে পাওয়া যাচ্ছে। এইভাবে বানিয়ে আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। সমস্ত টমেটোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। সমস্ত টমেটোকে কেটে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো হাফ টিস্পুন পাঁচফোড়ন, আর দেবো হাফ টিস্পুন কালো সর্ষে, আর একটা গোটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো ছেড়ে দেবো। ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। এবার লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আমি টমেটোটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এবারে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি 1 টেবিল স্পুন কালো সর্ষে, 1 স্পুন পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর সামান্য লবণ। এবার জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। মশলাটা বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব।
ঢাকনাটা খুলে দেখে নেব। টমেটোটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটু সামান্য জল দিয়ে টমেটোটাকে সেদ্ধ করে নেব। টমেটোটা এখনও শক্ত রয়েছে, দিয়ে দেবো সামান্য জল। এবার ঢাকা দিয়ে টমেটোটাকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে ভালো করে নেড়ে নেব আর একটুখানি খুন্তি দিয়ে ম্যাশ করে নেব। যে সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটাকে আমি টমেটোর মধ্যে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দেব। অনেকেই তো টমেটো আলু ভাতে খান, একবার এইভাবে বানিয়ে খাবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। আর একটু সামান্য মশলা ধোয়া জল দেব। আলু দিয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে করে সবজিটা ভালো মতন মজে যায়। দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো হয়ে গেছে, এই রকমই হবে। এবারে ওপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এইভাবে কখনো খেয়েছেন কি? না খেয়ে থাকলে একবার বানিয়ে খাবেন, অসম্ভব ভালো লাগে। কাঁচা সর্ষের তেল দিয়ে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। কাঁচা সর্ষের তেল দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। চিনি অবশ্যই দেবেন স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এখানে 1 টিস্পুনের মতন চিনি দিলাম।
এটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কাঁচা টমেটোর দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। গরম ভাতে প্রথম পাতে একদম অনবদ্য একটি রেসিপি তৈরি হয়ে গেল কাঁচা টমেটোর দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে দারুণ লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন। শুধুমাত্র টমেটো দিয়ে না বানিয়ে তার সঙ্গে যদি আলু দেন খেতে অপূর্ব লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।